ভিডিও ভাইরাল না, ভালো ভিডিও করেন, ভালো ভাইরাল ভিডিও করেন, ভাইরাল করেন। হ্যাঁ,
ভাইরাল তো করার জন্য তো চেষ্টায় আছি, তোমরা চালু ভালো ভালো বল ছিল। হ্যাঁ, এই কাম হলো না, কাম হলো না। এটা একটা হলো বল হলো,
ভাই কোথায় গেছিল ভাই? এই সামান্য লাগে,
সামান্য লাগে, এই সামান্য লাগেই তো কাম হয় না। ওই এক টাকার জন্যই তো একশো টাকা পুরে না। দেখা যাক, ভাই বল করতেছে। হ্যাঁ, এ আউট হয়ে গেল। খুব ভালো, খুব ভালো।
মাসুকে
ওয়াইট ওয়াইট ওয়াইট, কাম হচ্ছে না।
লাস্ট উইকেট, খালি স্টেপ ছেড়ে দেও।
বাহ বাহ, বাহ। ভাই আপনি আম্পায়ার? আহ
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, বল তো ঠিকই আছে, বল তো গলি।
বহুত বহুত ইয়ে আছে, ওভার আছে। আরে বল করো লাস্ট বল। রাসেল তো ভালো বল করতেছে। আবার আবার
তাহলে আট শেষ না?
কো।
তাহলে এই তোমরা দুজন দুজন করে দিবা। তাহলে তাহলে বাড়তে কোনো লুকিয়ে তোমার দরকার নেই।